আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। হ্যাঁ, সুখবর VFS global নিয়ে গতকাল একটা ভালো একটা নিউজ পাইছি বাংলাদেশ থেকে। VFS গ্লোবালে যাদের কাগজ জমা দেওয়া আটকা, তাদের পাসপোর্ট পাওয়া এবং ভিসা পাওয়া প্রসঙ্গে সেটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো 2024-এ যে এগ্রিকালচার কাগজগুলা কত মিনিটের কাগজ উঠছে, যেগুলা মোটামুটি নোটিশ আসুক আর নোটিশ না আসুক, মানে অনেকের নুলস্তা ওঠার পরেও নোটিফিকেশন আসছে। তো এইসব নিয়ে কথা বলবো, কত মিনিটের কাগজ উঠলো এবং 2023-এ ডিসেম্বরে যারা আপনারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করছেন, তাদের এখনও কি কি মানে এলাকা থেকে আরও কাগজ পাবেন, তো সেটা নিয়ে কথা বলবো। VFS global নিয়ে কথা বলি। VFS গ্লোবালে যাদের জুন, জুলাই এবং আগস্টের কাগজগুলা মানে পাসপোর্ট আপনারা জমা দিচ্ছেন এবং ম্যাক্সিমামই অরিজিনাল ইটালি থেকে নুলস্তা, তারা পাসপোর্টগুলা এই মে মাস থেকেই আপনারা ডেলিভারি পাবেন। এবং June, July, August Italian government বা ইটালিয়ান এম্বাসি ডিসিশন নিছে জুন, জুলাই, আগস্টের পাসপোর্টগুলো আগে ডেলিভারি দেওয়া। তো এই মে মাসে আপনারা প্রচুর পরিমাণ পাসপোর্ট ডেলিভারি পাবেন এবং ভিসা সহ, ম্যাক্সিমামই ভিসা সহ। কারণ হলো জুন, জুলাই, আগস্টে ম্যাক্সিমামই 27শে মার্চে যারা আবেদন করছিল সেগুলার নুলস্তাই বেশিরভাগ জমা দেওয়া জুন, জুলাই, আগস্টে। তো আশা করি আপনারা খুব শীঘ্রই, এবং যাদের সারা বৎসরের মানে পুরা 2023-এ যাদের পাসপোর্ট একেবারে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত জমা দেওয়া আছে VFS গ্লোবালে, সেগুলো পর্যায়ক্রমে আপনারা পাসপোর্ট ফেরত পাবেন। যদি আপনাদের নুলস্তা 1 নাম্বার না হয়ে থাকে, জাল বা 2 নাম্বার হয়ে থাকে, তারপরেও আপনারা পাসপোর্ট ফেরত পাবেন অতি শীঘ্রই। তবে জুন, জুলাই, আগস্ট এই মে মাসের ভিতরে ডিক্লেয়ার করছে তারা, যেগুলো, কারণ এগুলো বেশিরভাগই ভিসা প্রাপ্ত। হলো 2024-এ যারা আপনারা আবেদন করছেন এগ্রিকালচার, তাদের নুলস্তা যে উঠতেছে কত মিনিট দেখেন, এক এক জায়গায় এক এক মিনিট। ভেরোনা থেকে 2 মিনিটের কাছাকাছি ফাইলও, মানে আমার খুব কাছের মানুষ এগ্রিকালচারে নুলস্তা পাইছে। আবার দেখা যায় যে এই যে কাছেরটা থেকে 1 মিনিটের ভিতরের কাগজ নুলস্তা পাইছে। সালের্নোতেও 2 মিনিটের কাগজ ভিতরের কাগজগুলা নুলস্তা পাইছে। তবে 2 মিনিটের উপরে কোথাও নুলস্তা পায়নি, যেমন লাতিনা 2 মিনিটের উপরে পায় নাই, 2 মিনিটের ভিতরে কিছু কাগজ আসছে। এবং শিয়া কলদিরিত্তি কাগজগুলা বেশি উঠতেছে, এবং শিয়া কলদিরিত্তি হলো অরিজিনাল, মানে এখানে বলা যায়, কারণ তারা যে পরিমাণ তাদের কোটা দেওয়া থাকে তার চেয়ে কিছু সংখ্যক বেশি এরা আবেদন করে থাকে। তো শিয়া কলদিরিতির কাগজগুলা বেশি উঠতেছে এবং নর্মাল ওয়ে যাদের উঠতেছে অনেকের আবার নোটিফিকেশন আসতেছে, ধরেন বাসার আলেজ্য দিতে বলতেছে। তো এটা বড় কোনো সমস্যা না। ম্যাক্সিমাম মানুষই আমি যাদের সাথে আলাপ করছি নোটিফিকেশন আসছে, বাদ হয়ে যাওয়ার বা ক্যান্সেল হওয়ার কোনো ভয় নাই। কারণ হলো যে জিনিসগুলা চাচ্ছে সেগুলো যদি ঠিক মতো দিতে পারে তো এই নুলস্তাগুলা বাংলাদেশে জমা দিলে ভিসা পাবে। আর 2023 সালে ডিসেম্বরে যারা আবেদন করছেন সেগুলো এখনও অনেক শহর থেকে, যেমন রোম এখনও প্রায় স্পন্সর এবং ডোমেস্টিক 50 থেকে 60% কাগজ দেওয়া বাদ আছে, মানে স্পন্সরে। তার এগ্রিকালচারও ম্যাক্সিমাম কাগজ বাদ আছে, যেমন লাতিনা থেকে এখনো বাদ আছে, নাপোলি থেকে আরও কিছু কাগজ আপনারা পাবেন, তারপরে সালের্নো থেকে আরও কাগজ পাবেন। কাছেরটা তো অনেক বড় কোটা ছিল, সেগুলোর ভিতরেও এখনো কাগজ বাকি আছে। এরকম ভেনিসের কাগজ পাবেন, তারপরে বারি শহরের কাগজ পাবেন, মিলানো পাবেন, আরও বেশ বেশ কিছু শহরের কাগজ আপনারা পাবেন। এবং ইটালির বড় বড় যেগুলো শহর আছে ম্যাক্সিমামই স্পন্সর কাগজগুলা দেওয়া হয় নাই। তো আশা করি আপনারা আগামী 2-3 মাসের ভিতরে 2023-এর ডিসেম্বরে যারা আবেদন করছেন স্পন্সর এবং ডোমেস্টিক এগুলা পর্যায়ক্রমে পাবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।